অনেকদিন পর বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত সরকার। প্রিয় দর্শক, ভিজিট ভিসার পাশাপাশি কর্মসংস্থান ভিসা অর্থাৎ কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালু করেছে কিনা, অর্থাৎ বাংলাদেশ থেকে যাতে কাজের উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারে, তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সংক্ষেপে একেবারে কথাগুলো শেয়ার করার চেষ্টা করব। দর্শক, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া যে শুরু করেছে সেটি রবিবার চারই মে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর অফিসে এক বৈঠকে বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হমদির এ তথ্য জানান। প্রিয় দর্শক, বৈঠকে রাষ্ট্রদূত লুৎফে সিদ্দিকীর সাম্প্রতিক সক্রিয় ভূমিকার প্রশংসা করেন, বিশেষ করে ভিসা সুবিধা ও বিনিয়োগ সহযোগিতা সংক্রান্ত বিষয়ে আরব আমিরাত সরকারের সঙ্গে তার একাধিক মন্ত্রী পর্যায়ের বৈঠকের জন্য। তিনি জানান, বর্তমানে ঢাকায় অবস্থিত দূতাবাস প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। প্রিয় দর্শক, এছাড়া ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসঙ্গে বহু ভিসা ইস্যুর প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা ব্যক্তি পর্যায়ের যোগাযোগ এবং বাণিজ্যিক সম্পর্ককে আরও গতিশীল করছে। প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভিজিট ভিসার পাশাপাশি কর্মসংস্থান ভিসা অর্থাৎ কাজের ভিসা সংযুক্ত আরব আমিরাত থেকে সরাসরি দিচ্ছে কিনা বাংলাদেশিদের জন্য, সেটি চালু করেছে কিনা নাকি চালু করবে, সেই বিষয়টা একটু আমরা জেনে নিই। তারা কি বলছেন সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। গুরুত্বপূর্ণ অগ্রগতির অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় আবারও অনলাইনে দক্ষ কর্মীদের জন্য কর্মসংস্থান ভিসা প্রদানের পোর্টাল চালু করেছে। ফলে মার্কেটিং ম্যানেজার, হোটেল স্টাফ সহ বিভিন্ন পেশার জন্য গত কয়েক সপ্তাহে ভিসা প্রদান শুরু হয়েছে। প্রিয় দর্শক, এরই মধ্যে পাঁচশত নিরাপত্তারক্ষীর ভিসা ইস্যু করা হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদিত হয়েছে, যা শীঘ্রই ইস্যু করা হবে। আশা করা হচ্ছে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা বিধি নিষেধ আরও শিথিল করা হবে। প্রিয় দর্শক, এখান থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশিদের জন্য শুধুমাত্র ভিজিট ভিসা নয়, তা ভিজিট ভিসার পাশাপাশি কর্মসংস্থান ভিসা অর্থাৎ কাজের ভিসাও কিন্তু দেওয়া শুরু করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানাতে গিয়ে আমাদের আরব আমিরাত প্রবাসীরা কিন্তু আইনের সম্মুখীন হয়। যেহেতু আইন লঙ্ঘন করে আরব আমিরাতে, তার প্রেক্ষিতে কিন্তু তাদেরকে সাজা দেওয়া হয় এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টায় তাদেরকে মুক্তি দেওয়া হয় সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে এবং তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়। তাদেরকে মুক্তি দেওয়া হলেও কিন্তু একটি প্রভাব পড়ে বাংলাদেশি নাগরিকদের জন্য, অর্থাৎ বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা দেওয়া আসলে স্থগিত করে দেওয়া হয়। যদিও সামথিং হয়তো কিছু কিছু ভিসা হয়তো হয়েছে, স্বাভাবিক ক্ষেত্রে যে একটা ভিসা দেওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু স্থগিত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ খুশির খবর যে রবিবারের যে একটি আসলে বক্তব্য রাষ্ট্রদূতের পক্ষ থেকে, এটি বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সাথে সংযুক্ত আরব আমিরাতের অনেক দিন ধরে একটি সুসম্পর্ক সেটি আরও মজবুত হচ্ছে। আমরা প্রত্যাশা করছি যে যে সমস্ত ভিসার জটিলতা সেটি কাটিয়ে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া আরও সহজীকরণ হয়ে উঠবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন যদি থাকে আমাদের চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে করবেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আর আপনারা বেশি বেশি ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকবেন, কারণ সেখানে গুরুত্বপূর্ণ লাইভগুলো হবে এবং লাইভগুলোর আপডেট যাতে আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।